ঠিক আছে,
তুমি এখানটা এসে বসো, বসুন এখানটা এসে।
আবার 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 বসছি বসছি।
স্টার্ট করি।
মুখে বলো কি কি খাচ্ছ?
এখানে আছে হচ্ছে স্যালাড।
যেমন খাচ্ছে তেমন কেউ দেখবে না।
মানে এটা কি তরকারিটা আমি চিনিও না।
ওটা মোচার তরকারি,
মোচার তরকারি, ডাল, দুই রকমের ভর্তা আছে, বেগুনের ভর্তা, আর এটা কি
টমেটো আলুর ভর্তা।
টমেটো আলুর ভর্তা,
এটা কিসের ডাল?
সেটা আমি জানি না।
MASUR DAL.
MASUR DAL, এটা টক,
টকটা কিসের?
তেঁতুলের টক,
আর এটা আজকে স্পেশাল রেসিপি মাশরুম কারি।
এটা মাশরুম কারি। আমি কি দিয়ে স্টার্ট করবো?
তোমার যেটা দিয়ে ইচ্ছা করো।
এটা দিয়ে প্রথমে করি।
না
ভালো হয়েছে। মা এতটা ভাত তো খেতে পারবো না।
এটা বারবার হাত দিলে বন্ধ হয়ে যাবে, এটা মজার জিনিস।
অবশ্য একবারে মা দারুণ হয়েছে। হুম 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 হুম। ভিডিও হচ্ছে,
কথা বল।
কি বলবো, বলছি তো বন্ধুরা, বেশ বলতে আমি মোচা তরকারি খাই না, এত সুন্দর হয়েছে আজকে, কিছু বলার না। এবার আমি খাবো এই দুটো ভর্তার মধ্যে যে কোনো একটা দিয়ে, প্রথমে এটা দিয়ে খাই।
ভালো হয়েছে। বেগুন ভর্তাটা কি দিয়ে মেখেছো মা?
বেগুন,
বেগুন তো আছে, বেগুন পোড়ার পেঁয়াজ আছে, লঙ্কা আছে, ধনে পাতা আছে, তেল আছে, নুন আছে, তাই তো?
পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা।
এবার আমি খাবো নতুন ভর্তা, যেটা আমি কোনো খাইনি, আলু আর টমেটো দিয়ে। কেমন হবে গো মা খেতে?
আমরা ভর্তা বলি না বল,
না, আমরা ভর্তা বলি না,
স্যালাডটা বলতেই ভুলে গেছিলিস। হ্যাঁ,
বলেছি আমি।
খাইতে কিছু অসুবিধা নেই।
খুব টক টক একটু।
টমেটো আছে, টমেটো
না না, আলু ভাতে আর টমেটো দাও,
হ্যাঁ, না না, ওগুলো ধুচ্ছি, আমরা ভাত দিয়েছি, আমি ওখানে চলে এসেছিলাম তো কিছু ধুইনি, যাবো আবার।
কোনো হবে না, কোনো হুম, বলেছেন দেখে খাবে।
একটু ডাল দিয়ে খাওয়া যাক।
তারপর সামান্য হয়েছে।
না না, কোথাও
একটুখানি টকটা টেস্ট করি, খুব ইচ্ছা করতে দেখি। বেশ দারুণ, অসম আছে, অসম। এটা আমার ফেভারিট তেঁতুল ও টক।
দেবে মুছে দেবো তাহলে। হ্যাঁ, তুমি দিচ্ছি। কাপড় মুছতে হবে, তারপর গ্লাস ওখানে দিয়ে দাও, সসপ্যানটা মুছতে হবে না।
এবার মাশরুমটা টেস্ট করা যাক।
এই ডালটা আমি খাবো না।
এই যে মাশরুম,
ডাল খেতে পারবো না। আর কি বল?
ভালো খেতে, ডালের সাথে খাচ্ছি বলে অতটা ভালো লাগছে না, দেখি ভালো করে খেয়ে। এবার ভালো লাগছে, দারুণ খেতে। এই পিসটা সব থেকে বড়।
ভাত দেবো? তুমি কম কম খাও বলে কম দিলাম।
আরে মুখে নিত্য নেই, এত তরকারি খেয়েই তো পেটটা ভরে যাবে।
ঝালটা কি রোদে দিয়ে দেবো?
ডালনাটা ওই ওপরে, ওখানে একটা আদা দাম বাটিতে রেখেছি। তারপরে তুই কড়া দেবো
দেবো।
ওইটার উপর বসিয়ে রাখ, প্রেসার কুকারের উপর বসিয়ে রাখ।
মোবাইল দিতেই তো ভুলে গেছি। আগের দিন দিয়েছিলাম
বেশ দারুণ লাগছে, ঝাল ঝাল,
হুম,
মোবাইলে তো দেখে বললাম
অসম একদম। Last bite,
না আমি
বেরিয়ে যায়।
এইভাবে টকটা খাবো, দিয়ে আমার খাওয়া শেষ।
তুই ডাল খাবি? আমি খাবি।
আমি মাশরুমটা খাইনি, এইটা পুরোটা খেতে পারিনি, আমার পেটে ঢুকবে না।
ইমলি কি চাটনি
আমি একটা কথা বলি, বলে এটাকে টক, টক মানে কি, এগুলো খুব সাওয়ার হয়, মানে যেমন তেঁতুল, তারপর কি, তারপর আর কি হয় বলো না, একটা খুব টক হয় কি ফল বলো, কিছু হয়
আর কামরাঙা,
আমরা
কামরাঙা, এরকম। ওগুলো হচ্ছে আসল টক।
চালদা, চালদা।
যখন আমরা টক খাবো তাহলে এর মধ্যে মিষ্টি দেবো কেন? পুরোটাই টকের হবে। এইটা আমি চাই, এটা সেই রকম হয়েছে।
রেখে দাও।
গাইজ আমার খাওয়া হয়ে গেছে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা সব সময় প্রেস করে দেবেন যাতে সব ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আজকের জন্য বাই বাই।